ভিউয়ার্স, আজ বড়হর হাট থেকে চারটি সার কিনছে। এই এক নম্বর যেটা, এটা কিনছি হচ্ছে 1,12,000, আর পরেরটা 1,10,000, আবার তিন নম্বরটা 1,15,000, তো 1,15,000, আর এটা কেনা হয়েছে 1,14,000। চারটে বড়হর হাট থেকে কেনা, অনেকটা সাশ্রয় পেয়েছে।
দুই দাঁত আমি দেখছি।
কয় দাঁত? দুই দাঁত।
বেশি দাম।
কিবা কি দাম কত? ছোট 100 চাইতেছেন গরু। দাঁতছে গরুটা ভাই? দাঁতে নাই। দাম চাচ্ছেন 1,25,000।
দাম চাচ্ছি 1,35,000।
35। ও, 1,35,000। কেন রে, কত কইছাস? এটার দাম কইছাস?
7,000।
হ্যাঁ, নেবো। এবার দাঁতছে গরু তাই না? এটা দুই দাঁত। হ্যাঁ, ছোট করে কন গরুটা যদি নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কন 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 ওরাতে কন। দাঁতছে গরু? হান দাঁতছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
কত চাইছেন দাম?
92।
গরু 92। দুই দাঁত 115। এখন কয় দাঁত? কয় দাঁত হয়েছে গরুটা? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন? 120। দাঁতছে গরুটো? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? 70,000। এ সবগুলাই দাঁতা না?
100 টাকা করে চাইলে দিয়ে দেখ।
তিন গরু কার ভাই?
3,15,000। এবার গটক দাঁতে নাই, চার দাঁত। না না, দাম কত চাইলেন? 105। কত বড় দাম।
না বলে না বাবা, হলো বলে 10 টাকা না দেবো, বাংলা দিলি।
কোরা তা না। কয় দাঁত ভাই? দাম কেমন? হ্যাঁ, কত যাচ্ছেন? 120। এটা কয় দাঁত? কয় দাঁত? দাম কয় যায় ভাই? দে, কত যায়?
1 লাখ 5 6 80,000 কেজি।
হ্যাঁ,
80,000 কেজি।
চাই কত?
1 লাখ 5।
1,05,000। 1,05,000 80,000 দাম বলা হয়েছে। এ ভাই গরু যাচ্ছে না ভাই? যাচ্ছে, দাঁতে নাই?
দাদা নাই।
না না, দাঁতে বললে। এ ভাই গরুটা যাচ্ছে কয় দাঁত? চার দাঁত। দাম কেমন? 86। হলো না। বন্ধুরা, এটা নিলাম 1,08,000।
15।
যাচ্ছে না, দুই দাঁত। 1,25,000 দাম চাইতেছেন না? দুই দাঁত না ভাই? দুই দাঁত। কত চাইলেন? 25। এই যে দাও 6 নাকি? 1,25,000। চোখের সমস্যা
চোখের একটু সমস্যা আছে, চোখের মানে তাও দেখে খেলি পড়ছে।
না, চোখের সমস্যা। দাম কেমন?
50 চাইতেছি, 52 চাইছে।
ভাই যাচ্ছে না? যাচ্ছে দুই দাঁত। দাম কত যাচ্ছেন? 95। না ব্যাপার দাও, ওটা 95 দাম যাচ্ছে। হ্যাঁ, কত কও? কত? বড়হর হাট।
যাচ্ছে এটা যাচ্ছে দুই দাঁত। দাম কত চা? হ্যাঁ, কত চা? 15। তো কত তোমরা কও, এক পাক কত কইবই? কত কইলা? সাইডে যাচ্ছে, দাঁতে নাই, সাদান।